আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যদি কোনো শিশুর উপর বদনজর হয় এবং কোনো ঘর বাড়ির মধ্যে বদনজর লাগে এবং কোনো ফলের গাছের মধ্যে বদনজর লাগে, তিনটা ওয়ে বললাম, শিশু, ঘর বাড়ি এবং ফলের গাছ। এই তিনটা ক্ষেত্রে আল্লাহর কোরআন থেকে আপনাদের কাছে আমি একটা আয়াত বলবো। এই আয়াতটা লিখে যেই জায়গায় বদনজর লেগেছে, ফল গাছে লেগে থাকলে ফল গাছে, শিশুর বাচ্চার শরীরে অনেক সময় বাচ্চারা সুন্দর হয়, বাচ্চারা এমনিতেই সুন্দর হয়, অনেকেই অনেক হিংসুক মহিলা অথবা অনেক পুরুষ চোখ লাগিয়ে দেয়, অথবা আমাদের অনেকের মা বাবাও মনের অজান্তে তাদের দৃষ্টি সন্তানের দিকে পড়তে পারে, তো সেটা কুনজর হিসাবে ধর্তব্য হয়। কখনো কখনো বাড়ি ঘরের আয় উন্নতি দেখে পাড়া প্রতিবেশী তারা বাড়ি ঘরের উপর চোখ লাগায়, তো এই চোখ লাগানো এটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ আইনু হাক্কুন। যদি বদ নজর লেগে যায় সেটা থেকে বাঁচার একটা ওজিফা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই আয়াতটা আপনাদেরকে লিখতে হবে মিশকা আম্বর জাফরান দিয়ে। মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে বদনজর যার উপর লেগেছে তার উপর এই লিখে এই আয়াতটা বাচ্চার হলে বাচ্চার শরীরে রেখে দিবে, ঘর বাড়িতে হলে ঘর বাড়িতে যে কোনো এক জায়গায় ঝুলিয়ে রাখবে, ফসলের অথবা কোনো গাছে হলে অথবা কোনো ফসলের মধ্যে হলে ওই গাছের মধ্যে অথবা ওই ফসলের মাঠের এক জায়গায় রেখে দিবে। ইনশাআল্লাহ এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক তাকে বদনজর থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আয়াতটা হচ্ছে সূরাতুল বাকারা থেকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, যিনি ইয়া বিক্রি করে, কালি বিক্রি করে, ওনার থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বার এডিট করা সম্ভব না। Zero one eight nine six four two six four nine four. ওনার সাথে যোগাযোগ করে অরিজিনাল মেশক আম্বর কালি নিতে পারেন, অথবা আপনাদের যেখান থেকে ভালো মনে হয় অরিজিনাল কালি নিয়ে নেবেন। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।